আওয়াজে আছি গো ডুবে আমি, না জানি কি হবে। হায়রে তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে,
কি হবে আমার
ও কবরে হাসরে
হাসরে, কি হবে আমার।
আরে মুসিবত, ও মুসিবত না পায় যদি করুণা তোমার কবরে হাসরে
কি হবে আমার কবরে হাসরে,
রে।
কি হবে আমার।
আবার শেষবারের মতো।
আলহামদুলিল্লাহ, পবিত্র শাবান মাস, জুমার রাত, নেতার গলি তরুণ সমাজ এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ অত্র এলাকার সার্বিক সর্বস্তরের মানুষের ব্যবস্থাপনায় আজকের এই আজিম শান নাত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লামা গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির স্মরণে আজকের এই আজিম শান নাত রসুল মাহফিলের মধ্যে দূর দূরান্ত থেকে আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সরল মনার সুন্নি মুসলমান ভাইরা অধীর আগ্রহ নিয়ে যারা নাত রসুল শ্রবণ করার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি এদেশের ইসলামী সাংস্কৃতিক জগতের একগুচ্ছ শুআরায়ে এজামের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো রেখেছেন কে? আওয়াজটা একটু ছোট হলো। ভালো রেখেছেন কে? আওয়াজ কি বাড়বে না কমবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র নাত রসুল মাহফিল, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
ও হরে হইয়ুম মনর দুঃখ, হরে হইয়ুম মনর দুঃখ, তোর জ্বালা যন্ত্রণা ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা।
ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা।
এন করি ফল বানাইয়ে নুয়ে এখন সুখে ঘুম হতে যায় আর নবীর রোজা মনানো বরি সায়ু মনানো বরি সায়ু আর মনানো বরি ও বহুত বুঝাই বুঝাই রাখি, বহুত বুঝাই বুঝাই রাখি, মন তো এখন বুঝে না।
সায়ু।
ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা। ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা।
এখন দে হারো হইও মনের এখন মনের দুঃখ আর আর মনের দুঃখ আর রসুলের হবে ইচ্ছা আছে না নাই? তাইলে বেগুন একসাথে মহব্বতের মধ্যে হইবেন। আরে হইউম ও হারে হইউম ও হারে হইউম মনের দুঃখ মনের জ্বালা যন্ত্রণা ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা। ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার মদিনা।
কেউ যদি মদিনা চায় আসে আর বলি হয় তার বুক মাঝে বাজায় I Medina খুশবু লয়, I Medina খুশবু লয়,
I Medina খুশবু লয়।
সুবহানাল্লাহ। অনেকে যাতে মদিনা চাই না শিবিলে হয় এটা আর একখানা জড়াই ধরি বুকুত বাজাই না বাজাই। ইয়ানার হারণ কি? বুকুত বাজাই একখান হারণ, কারণ বেজে মদিনার একখান খুশবু লই আসছি, এবারে বুকুত বাজাই না আর মদিনার খুশবু ইনিবে তুলে দি, ঠিক কিনা? ইয়ান একখান আশা করি। এই জন্য কবি শুরু শুরু বলেন, আরে কেউ যদি মদিনা চায় আসি বলি হয় তার বুকুর মাঝে বাজায় আই মদিনার খুশবু লয়, আই মদিনার লয়।
খুশবু
যেই নয়ন মদিনা চাই, যেই নয়ন মদিনা চাই, ওই নয়নের নাই তুলনা। ফল বানাইয়ে ফল বানাইয়ে আরে সোনার
মদিনা।
ফল বানাইয়ে ফল বানাইয়ে
আরে সোনার মদিনা।
এবার ফিফটি ফিফটি I একলে নট একটা মোহব্বতের মাঝে হইবে। লোকে আমায় ও লোকে আমায় ও লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে
আরবের ওই
মদিনা। লোকে আমায় এই বাসর ভাই হনে কেন মাতিবেন? এটা ব্যাগ কি নবীর ফল নাকি এনে ফল? মাথার সমস্যা আছে, এখন ধরা করি মহব্বতের আওয়াজে। আর ভাই লোক মহব্বতের আওয়াজ দিয়ে হবেন। লোকে আমায়, ও লোকে আমায়, অনারা নমাতিবেন। আর ভাই তার রোগ মহব্বতের আওয়াজ চাই। ইন একখানা ঘুরে গাড়ায় আরা গায়ে দিয়ে কিনলে হইতে পারেনি, যাতে ব্যাগ কোনো আকর্ষণীয় আনাত রসুল মিকেতা হাইয়া নল্লাই ওকে মহব্বতের আওয়াজ দিয়ে হবেন। লোকে আমায়, ও লোকে আমায়, এবার ব্যাগুন মিলিয়ে এন উগ্র আওয়াজ দিবেন, যেন মানুষ আশেপাশে ব্যাগুন বুঝি তার এটা আশেক রসুল মহব্বতের মিলন মেলা চলে, ঠিক কিনা? ব্যাগে মহব্বত আওয়াজে লোকে আমায়, ও লোকে আমায়, ও লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে
আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ফুল ভরা হোক না জীবন, ফুল ভরা হোক না জীবন, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে
আরবের ওই মদিনা,
আমাকে পাগল করেছে
আরবের ওই মদিনা।
দেখলে একবার চোখ ফিরে না গুম্বাদে খাজেরা, সেই মদিনার প্রেমিক হয়ে ইকবাল পাগল পারা, ইকবাল পাগল পারা, মদিনার নবী না দেখে, মদিনার নবী না দেখে মোর শান্তি
পাবো না।
ও আমাকে পাগল করেছে
আরবের ওই মদিনা।
ও আমাকে
আরে যার হাতে সকল ভান্ডারের চাবি, কে আমার সম্পদ হতে পারে অতি সামান্য, ঠিক না? কে আমার দাতা মহাদাতা, ওই হয় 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 আমার দাতা মহাদাতা। তোমার আর দিলে হটিয়া দিও না, একশো টাকা দেড়শো টাকা না, আবার না দেড়শো টাকা তুমি বেচা দুশো টাকা দিও, কিন্তু আল্লাহ দিলে কিন্তু আল্লাহ দিলে কেন বেশি মানি হন মাফা যাবে না, হন হিসেব করা যাবে না। কিন্তু এরপর ওনার নবীর মহব্বতে দিও দে, এগুলোর বহুত কিমত, বহুত দাম। কারণ এই দৌলতিয়ান হন আই অনরতুন চাঁদাবাজিও ন করি, পকেট মাইর ন করে, আরিয়ন হন আর দোয়ানদারিও ন, ঠিক কিনা? কিন্তু ইয়ান আর নবীর একটা সুন্নতি হিসেবে আর নবীর শানে কে কিছু বললি আপনা আপনা হিসাব তুন এবারে যাই না ধন দিউন দার একশো টাকা, কিন্তু আল্লাহ ওনাকে একশো টাকা দিব না, এত বেশি দিব, ঠিক কিনা? নবিল্লাহ খরচ করলি, দিনুল্লাহ খরচ করলি, অলি আল্লাহ খরচ করলি, মা বাবাল্লাহ খরচ করলি, আত্মীয় স্বজনুল্লাহ খরচ করলি, আল্লাহ এবার রিজিক বাড়াই দেয়। মৌলা আলিয়া হদে হদে কে রিজিক আছে দে খরচ করলি, কে রিজিক কি আছে দে, বহুত মানুষ চাইও না হদড় আত্ম টিয়াই দে খরচ করলি, কিন্তু এনে সিবিল আইলি নয় এলে চাই ট্রাই করি চাইও। আবার বহুত কি আবার খরচ না করে, কিন্তু টিয়া আসতে আসতে কি হয়ে যায়, কত বইতে রাত দিয়ে পানি নজর এত টিয়া দেয় দাল্লাইতে, কিন্তু ইনানে দেড় আসা, কিন্তু আল্লাহ যেদিন লই যাইব গই এদিন খেলা আইতে পারব না, পারিব না। তো এগিন আর নবী হয়তো তোমার সম্পদ হগিন যেগিন দিনুল্লাহ খরচ করছি হগিন অনন্ত কালর পর তিন বেগিন ফুয়ালর সাত দিনে নগরিবার আগে কিন বাগ করিব, গরিব না নগরিব কি খনা আমত হবে না। যেকিন তুই নবিল্লা দিও, মসজিদুল্লাহ দিও, মাদ্রাসাল্লাহ দিও, এলাকাল্লাহ দিও, গরিব দুঃখী মাইশুল্লাহ দিও, নবীর দিনুল্লাহ দিও, এগিন বেগিন অনসম্পদ বেগিন বিশ্ব ব্যাংক জমা আছে, ঠিক কি না? তো এগিন ব্যাগিনের মূল হইলি আর নবীর মহব্বত, ঠিক কিনা? তোমার সম্ভব মসজিদ মাদ্রাসা এই সেই হামতাই বোধ আর নবীর রাজি তাইলে, ঠিক কিনা? আমার নবী যদি নারাজ হয়ে যায় তোমার এগুলাতে কোনো কিছু কাজে আসবে না।
সদকে মে আকা
ঠিক আছে, তো ডরে থেকে লাগবে বলনু হয় এখানে আগে পিছিয়ে হয়ে যায়, আগে পিছিয়ে নকরিবে, ঠিক আছে না? সবাই মিলে কে তেরে সদকে মাশাআল্লাহ হাসবি রাব্বি হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা সারে জহাঁ কো দীন মিলা, বেদীনों ने कलमा पढ़ा লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। बोलो লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে सारे जहां को दीन मिला, बेदीनों ने। এফেক্ট এফেক্ট আরো মিলাই দেন আওয়াজের সাথে, এটা পড়লে আমি ইকোটা পাচ্ছি না। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। वो जो बिलाल हबशी है सरवर दी का प्यारा है, वो जो बिलाल हबशी है सरवर दी का प्यारा है। दुनिया के हर आशिक के आंखों का वो तारा है। जुल्म हुए कितने उन पर, सीने पे रखा पत्थर, फिर भी लब पे जारी था ला
इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह।
बोलो हस्बी रब्बी। नूर मोहम्मद ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। मेरे नबी के गुलामों का रुतबा बड़ा है, शान बड़ी। मेरे नबी के गुलामों का रुतबा बड़ा है, शान बड़ी, चाहे गौसे आज़म हो, गंजे बख्शे हजवेरी, चाहे गौसे आज़म हो, गंजे बख्शे हजवेरी। मेरे नबी के गुलामों का रुतबा बड़ा
है, शान बड़ी, चाहे गौसे आज़म हो या हो दाता हजवेरी।
याद नहीं का वो मंजर, ख्वाजा पिया ने खुद चल कर नब्बे लाख को पढ़वाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
इल्लल्लाह।
तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा। ला इलाहा इल्लल्लाह। ला।